আপনারাও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আমার হাতে রয়েছে তুবা কোটি সেটের সবচেয়ে গর্জিয়াস পোশন যেটা হচ্ছে এটার এক্সট্রা কোটির পোশন এটা হচ্ছে একটি আবায়া कंप्लीट একটি আবায়া যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনারা পাবেন পালের ওয়ার্ড করা প্রত্যেকটা পাল স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিকসের সাথে পার্মানেন্ট ভাবে বসানো এটা ফ্রন্ট সাইড থেকে যেমন গর্জিয়াস আউটলুক দিবে এটা ব্যাক প্যানেলটাও একদমই सेम ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা কাট টোরা থাকবে देखिएगा আপনারা একদমই সুইংলেস শুধুমাত্র ショルダー টুকু সুইং করা থাকবে এবং এটা স্লিপসে পোশনটাও থাকবে সুইংলেস দেখতে চমৎকার একটি ডিজাইন এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টোটাল চারটা সাইজে এটার সাথে যে ইনারটা দিচ্ছে ইনারটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্স খুবই বড় ঘেরের দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল ঘেরের যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি যা দেখাচ্ছি বা যা বলছি আপনি একদমই পার্ট টু পার্ট এভাবে চেক করে প্রোডাক্ট রিসিভ করার সুযোগ পাবেন দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা যেহেতু খুবই বড় ঘেরের আবারও দেখাচ্ছি দেখতে পাচ্ছেন যেহেতু এটা খুবই বড় রেখেছি ওয়ার করার সাথে সাথে আপনারা এখানে অটোমেটিক রাফেল পাবেন রাফেলটা ফ্রন্ট সাইডেও থাকবে এই সেম রাফেলটা আপনারা বডির ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন বডিটা হবে ফ্রি সাইজের এর আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আপনারা যে কেউ খুব সহজে এগুলোকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন যারা আনহেলদি তাদের কথা চিন্তা করে আমরা এখানে রেখেছি লুফ যাতে আপনারা চাইলে এটাকে ফিডিং করে ওয়ার করতে পারেন স্লিপটাও কিন্তু খুবই চমৎকার এবং ইউনিক দেখতেই পাচ্ছেন অ্যালাস্টিক থাকবে যার কারণে কিন্তু যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন প্লাস এখানে ডাবল লেয়ারের মৌসুমি হাতা ইউজ করা হয়েছে এবং একটি লুফ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দেবে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এটা গ্রাউন্ড এর সম্পূর্ণ ডিটেলস এবং এটার সাথে কিন্তু আরেকটা ইউনিক পার্ট থাকবে যেটা হচ্ছে হুডির পোর্শনটা হুডিটাও সেম দুবাই চেরি ফেব্রিক্স তৈরি বাটারফ্লাই হুডি সেট হুডির মেজারমেন্ট একটু দেখেন ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুডি কমপ্লিট একটি হুডি যেটা প্রত্যেকটা পোর্শন আপনারা পেয়ে যাবেন 100% এ লাইটটা দিয়ালো মানে কমপ্লিট ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুডি দেখতেই পাচ্ছেন হুডির মেজারমেন্ট একদমই ফ্রি সাইজের হবে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য ইউজ করা হয়েছে প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন এবং দেখেন এখানে কতটা কিউট একটি বাটারফ্লাই করা রয়েছে এটা হচ্ছে হুডিতে থাকবে দেখতেই পাচ্ছেন এবং এটা ফ্রন্ট সাইডে এক্সট্রা একটি ফেব্রিক্স আপনারা পাবেন যেটা হচ্ছে আপনার কপাল ঢেকে রাখতে সাহায্য করবে প্লাস ফ্রি সাইজের লুফ এবং ডাবল পার্টের নোজ নিকা দেখতেই পাচ্ছেন আপনারা এই হচ্ছে হুডির সম্পূর্ণ ডিটেলস এই হুডি সহ থ্রি লেয়ারের এই তুবা কোটি সেটটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল কি প্রাইসে মাত্র দুই হাজার টাকায় মাত্র দুই হাজার টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই তুবা কোটি সেটটা সরাসরি আউটলেট ভিজিট করে পার্চেস করতে পারবেন অথবা আপনি চাইলে সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটাই পের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেটে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে